অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য আজকের সবচেয়ে বড় খুশির খবর, বর্তমান সময়ের বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে সফল ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি দু হাজার বাইশ সালের সাতই ফেব্রুয়ারি থেকে রাত সাড়ে নটায় শুরু হয়। শুরুর প্রথম সপ্তাহ থেকেই টিআরপি তালিকা এবং অনলাইন দুই জায়গায় তুমুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় এক বছর চলার পর ধারাবাহিকটি পাঁচ বছর লিপ নিলে ছোট্ট সোনারূপা এন্ট্রি নিলে গল্প এতটাই জমে উঠেছিল যে টানা এক বছর বেঙ্গল টপার হয়েছিল। নন প্রাইম স্লটে থেকেও টানা এক বছর বেঙ্গল টপার হয় অনুরাগের ছোঁয়া। তবে আস্তে আস্তে গল্প পাল্টে যাওয়ায় টিআরপি কমতে থাকে। তবে এখনো পর্যন্ত স্লট দখল করে রেখেছে অনুরাগের ছোঁয়া। গত সাতই ফেব্রুয়ারি সফলতার সাথে তিন বছর পূরণ করেছে। আজ দেখতে দেখতে অনুরাগের ছোঁয়া প্রথম পর্ব থেকে এক হাজার পর্বে পা রাখল। কে আপন কে পর ধারাবাহিকটির পর এই প্রথমবার জলসার কোনো ধারাবাহিক এক হাজার পর্ব পূরণ করল। বর্তমান সময়ে যখন টিআরপির কাছে হেরে গিয়ে মাত্র দুইশো থেকে তিনশো পর্বেই বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে অনুরাগের ছোঁয়া স্বগৌরবের সাথে এক হাজার পর্ব পূরণ করল, যা বিরাট সাফল্যের। অনুরাগের ছোঁয়া আজ সফলতার সাথে এক হাজার পর্ব পূরণ করায় খুবই খুশি হয়েছে অনুরাগের ছোঁয়া ফ্যানেরা। অনুরাগের ছোঁয়া সফলতার সাথে আরও অনেক দূরে এগিয়ে যাক। অনুরাগের ছোঁয়া সফলতার সাথে আজ এক হাজার পর্ব পূরণ করায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।